আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে কি ভাই? এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস যদি আপনি রোপণ করেন তাহলে কম সময়ের মধ্যে অধিক ফলনশীল জাতের ঘাস আপনি খাওয়াতে পারবেন।
নিয়ম।
এই ঘাস খাওয়ালে আপনার খামারে কখনো লস হবে না, কারণ ভাই এই ঘাসটা খুব সহজে খাওয়ানো যায়। এই ঘাস খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকি। এই আমেরিকান গুয়াতেমালা ঘাসে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সহ সকল প্রকার উপাদান রয়েছে। দেখা যায় আপনার যারা ওয়ান হাইব্রিড ঘাস, ওই ঘাসে রয়েছে আপনার ষোলো থেকে আঠারো পার্সেন্ট, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে প্রোটিন রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট, তাইওয়ান ঘাসে ষোলো থেকে আঠারো পার্সেন্ট, এগুলো রয়েছে প্রোটিন। আর এই ঘাসে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সহ আপনার সকল প্রকার উপাদান রয়েছে। দেখা যায় অন্য ঘাসে একটা আছে আরেকটা নাই, আর এই ঘাসে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধ জাতীয় গাভীকে আপনার কোনো ক্যালসিয়াম জাতীয় ওষুধ খাওয়াতে হয় না, ভিটামিন জাতীয় কোনো ওষুধ খাওয়াতে হয় না, শুধু এই ঘাস খাওয়াবেন, তাহলে আপনার গবাদি পশুর ভিটামিন, প্রোটিন অথবা ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। তো যদি আপনারা এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের পরিপক্ক কাটিং অথবা মোথাসহ চারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি না টেনে দেখার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।